হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, টোটোতে করে যাব। তাই একদম আমার ঘরের সামনে থেকেই টোটোতে উঠেছি। এটা আমার দিদা আর এই পাশেরটা হচ্ছে আমার শাশুড়ি মা। দেখো ঠান্ডার দিন তো, বিকেলবেলা বেরিয়েছি, বাইরে কুয়াশা কুয়াশা পড়েছে আর এদিকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই জন্য আমি চাদরটা ভালো করে মুড়ি দিয়ে বসে আছি। দেখো আমরা পৌঁছিয়ে গেছি, 1 ঘন্টা মতো টাইম লেগেছে, মানে বিকেলে বেরিয়েছি, সন্ধ্যাবেলায় পৌঁছিয়ে গেছি। চলো দেখি কি কি আছে ভেতরে। তো তোমরাও দেখো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। তোমরা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের সবার আগে পৌঁছিয়ে যায়। এসে দেখি জামাই পুরো রেডি। তো তোমরা দেখো, আজ আমি বেশি কথা বলতে পারছি না কারণ আমার ঠান্ডা লেগেছে। বিয়ে বাড়িতে অনেক হাসি ঠাট্টা অনেক কিছু হইচই হয়েছে, কিন্তু পাশে বক্স বাজছে বলে আমি তোমাদের অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি। ওরা ফটোশ্যুট করছে। এটা আমার দাদার মেয়ে, দাদার মেয়ের বিয়ে।
এদিকে আমাদেরও রাত হয়ে যাচ্ছে, তবুও এসে যখন পড়েছি সিঁদুর দানটা না দেখে যেতে ইচ্ছে করে না। এদের সিঁদুর দান হয়ে গেছে, তো আমরা ওইদিকে খেতে বসে পড়েছি। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ আমরা সবাই খেতে বসেছি, কে ভিডিও করবে। খাওয়া দাওয়া শেষ, দেখো বাড়ির পথে রওনা দিয়েছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই তোমরা স্কিপ করো না, পুরোটা দেখো। টাটা।